তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সামনে ঝিরঝিরে বর্ষা, বর্ষা চলেই এসছে। তো এই বর্ষা আমি আছি ঘরের মধ্যে আম গাছের নিচে। তো আম গাছগুলো আমার সদ্য এক এক সপ্তাহ হলো কিনে আনা। আমি একটা ভালো নার্সারিতেই কিনে এনেছি। অনেকেই জানেন, আমার যারা ভিডিও দেখেন তারা নিশ্চয়ই বোঝেন, এবং অনেকেই যারা আমার সঙ্গে কিনেছেন তারাও জানেন। তো আমি শনিবারের সকালে ভিডিও করতে এসেছি। ভিডিওটা আমি সামান্য একটু গল্পের ছলেই করব। এর সঙ্গে আমার ভিডিও অনেকের পার্ট, অনেকে অনেক কমেন্টস করেন, দাদা দাম বলেন। আমি দাম আমি বলি না, তার কারণ হচ্ছে আজকে যা থাকবে। এমনও দেখেছি আমার পুরনো ছ মাস তিন মাস আগেকার ভিডিওর তারা একটা মেসেজ হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন, পাঠিয়ে জানি না তারা কি রসিকতা করার জন্য করেন না কি জন্য করেন। তখনও বলেছিলাম দাদা গাছ নিয়ে, আর উনিও ভালো একটা নার্সারি, আমিও সেখানে সম্পর্ক ভালো, তার কথা তুলে বলি। আবার রাত্রিবেলায় দেখি হোয়াটসঅ্যাপে মেসেজ। তো যাই হোক, আমি এই সমস্ত কারণের জন্য আমি দাম বলতে চাই না। আমার হিউজ কালেকশান সেটাও নয়, আমার লিমিটেড কালেকশান, লিমিটেড সেল, আমার এইটুকুই। আমার যারা গাছ আমার কাছে কিনেছেন তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার, বড়দের প্রণাম জানাই। তো গাছগুলো সঙ্গে একটু পরিচিত হই। এই গাছগুলো সম্পর্কে আমি একটু কথা বলি। এই ধরনের যে গাছ, আমি যখন ছাদ বাগান করেছিলাম লকডাউনের পর থেকে, তো নেটের ইন্টারনেটের সঙ্গে আমার বহুত দিনের সম্পর্ক পরিচিত। আমি বহু ভিডিও দেখতাম, অনেক ইউটিউবারের নামি দামি যারা তখন ভিডিও শুরু করেছে, তখনও আমি দেখতাম, কিছু নার্সারির ভিডিও দেখতাম। দেখে দেখে কিছু গাছের দাম দেখতাম বিরাট দাম, তো কেনার মতো সত্যি কথা বলতে সাধ্য আমার সামর্থ্য ছিল না তখন। তো আমার ব্যবসা থেকে ইচ্ছাও ছিল না, বাড়িতেও পছন্দ করতাম না, এবার পেরে উঠতাম না অত নামি দামি গাছ। কিছু সাইট্রাস কালেকশন করে করে তারপরে সেগুলোর দিকে চলো। তো তখনকার দিনে সেই নামি দামি সেই বড় বড় গাছগুলো এখন তারা মাদার প্ল্যান্ট বানিয়েছে যিনি, তখন তো সেই মূল্য দিয়ে তাকে কিনতে হয়েছে। তো আমি গল্পের ছলে বলার উদ্দেশ্য, অনেককে বলেন যে দাদা বড় গাছ ঠিক আছে কিন্তু দামও বেশি, অমুক নার্সারি তমুক দামে দিচ্ছে, তমুক নার্সারি তমুক দামে দিচ্ছে। তো এই সমস্ত কমেন্টস আমাকে শুনতে হয়, কিন্তু তাদের উদ্দেশ্যে বলি, দাদা আমি গাছগুলো কালেকশন করি আমি নিজের কিছুর জন্য, কিছু গাছ সেল করার জন্য, আমি কিন্তু লোক ঠকানোর জন্য আমি করি না।
বলতে আমি বাধ্য হচ্ছে, লোক ঠকানো জিনিসটা আমি পছন্দ কোনোদিন করি না। চোদ্দো পনেরো বছর আমি নেটের সঙ্গে সম্পর্ক, যখন নেট ভারতে মানে ফোর জি থ্রি জি তো দূরের থাক, সামান্য একটা সরকারি নেটের উপরে নির্ভর করতে হতো, তখন থেকে আমি নেটওয়ার্ক ব্যবহার করি। তখন একটা মোবাইলের বিলও অনেক ছিল, অনেক যা হোক, তখন তো স্মার্টফোন তো দূরের থাক, একটা হ্যান্ডসেট কেনাই তো কারোর সামর্থ্য ছিল না। তো কালের সময় যুগের নিয়ম এখন কম্পিউটার, ল্যাপটপ, কম্পিউটার নিয়ে আমার সারা জীবনে, আমি একটা ভিডিওতে বলেও ছিলাম, কম্পিউটারই আমার নেশা। আমি বিগত যখন কম্পিউটার দেশে পশ্চিমবঙ্গের মধ্যে কম, তখনই আমি কম্পিউটার শিখেছিলাম, কিন্তু তারপরে বেশি এগোতে পারিনি। যাই হোক, পরিবেশ পরিস্থিতি বাধা হয়ে দাঁড়িয়েছে, কিন্তু সেটাকে নিয়ে আমাকে আজ সারা জীবন চলতে হয়। এডিটিং আমি মোবাইল ক্যামেরা করি, কিন্তু এডিটিং আমার অত ভালো, ল্যাপটপ ডেস্কটপ থাকে, নেট থাকে, সবই পরিচিত, কিন্তু আমি এডিটিং নেট ডেস্কটপে অতটা এক্সপার্ট নই, কারণ ওই চ্যাপ্টারটা আমি পড়াশোনা আমরা করেছিলাম না। তো বলার উদ্দেশ্য, তখনকার দিনের যে মাদার প্ল্যান্টগুলো, সেই সময় যারা চারা কিনেছিলেন দামি দিয়ে, তারা এখন সেই গাছগুলোকে তুলে তুলে বিক্রি করছেন। তাহলে দামটা নিশ্চয়ই সেই জায়গায় হবে, তো সেই লেভেলেরই দাম হবে, এবার তার থেকে কিছুটা কম হবে। আমি সেই চারাগুলো কালেকশান করে বিক্রি করি। আমার কোনোটা মানে ছোট গাছের কিছু নেই। তো গাছগুলো হচ্ছে বিভিন্ন ভ্যারাইটিসের আছে, অনেকে অনেকে তর্ক খাতিরে অনেক কিছু বলেন, আমার কমেন্টস আসে, অনেকেই অনেক কমেন্টস লেখেন, বিরূপ কমেন্টস। কমেন্টস আমি বন্ধও করে দিয়েছিলাম, কিন্তু আমি কমেন্টস ভালোও থাকে খারাপও থাকে, কমেন্টসের মাধ্যমে অনেকে ফোনও করেন, তো অনেকে জানতে চান, অনেকে গল্পও করেন। এখন সমস্যা কোন ধরনের কাস্টমার, কোন ধরনের লোককে নিয়ে ভিডিও বানাব, একদিকে গেলেও দোষ, আর একদিকে গেলেও দোষ, অন্যরকম করলেও দোষ। জিনিসটা একটা অন্য জায়গা বাজে পজিশনে পড়েছে, মাঝে মাঝে ভিডিও করতে ইচ্ছা করে না। তো যাই হোক, তো সেই সমস্ত বন্ধুদের আমি বলি, তোমরা তোমাদের ভালো ভালো ইউটিউব চ্যানেল আছে, অনেক ইউটিউব মানে গার্ডেন আছে, তারা সেখান থেকেই করতে পারো, কিন্তু দেখতে পারো, তাদের ভিডিও হয়তো ভালো হয়। আমার ন্যূনতম প্রচেষ্টা, আমি শুরু করেছি এক বছর দেড় বছরও হয়নি, মনিটাইজেশন পেয়েছি অনেক সমস্যার মধ্যে দিয়ে। তো আমি টাকা সামান্য আমার রেভিনিউ ঢোকেও না বেশি, ভিউজও আমার নেই। আমি যেটুকু সে এ নার্সারি ও নার্সারি আমি এখান থেকে কেটে কুটে যেটুকু পারি ভিডিও করার চেষ্টা করে তুলে ধরি। তবে সেটা কোনো নার্সারি মানে থেকে কোনো টাকা পয়সার লেনদেন বা কোনো কিছু আমার থাকে না। তো যাই হোক, সেই সমস্যায় সমরকায় গান মানে কিছু ভ্যারাইটিস আমার কাছে আছে। যেমন আমি দেখাচ্ছি, এখানে একটা গাছ দেখুন এত মোটা, এটা মাল্টি গ্রাফটিং এর গাছ। এইখানে ব্রাঞ্চের যেগুলো ডাল আছে একটাও কিন্তু নতুন বাঁধা নয়, মানে মাল্টি গ্রাফটিং এর গাছগুলো বাঁধার কোনো কোনো সিস্টেম নেই। মাল্টি গ্রাফটিং এর গাছের মোটাটা দেখতে, গোড়াটা দেখতে, এখান থেকে গ্রাফটিং করেছেন, বেরিয়ে চলে গেছে, ওপরে ডাল ব্রাঞ্চ বেরিয়েছে, প্রত্যেকটা ব্রাঞ্চে, এটা কিন্তু একটাই ব্রাঞ্চ, এটা একটা ব্রাঞ্চ, এটা একটা, এটা একটা, আর এখানে বেশি গ্রাফটিং নেই, এটা অল্প গ্রাফটিং এর উপরে। এখানে লেখা আছে পালমার, আমেরিকান রেড পালমার, এটা লেখা আছে কাটি মিয়াজাকি, একটা কাটিমন, এটা ব্যানানা। এই তিন চারটের ওপর মোটা গাছটা তৈরি করে নিশ্চয়ই তার ম্যাচিওর ডাল বা আজকেকার বাঁধা নয়, এই ডালটা গাছটা নিশ্চয়ই তিন চার বছরের পুরনো। এইরকম গাছটা আমাকে নিশ্চয়ই খুব অল্প পয়সায় দেয়নি। তো এখানে আমি কালকে একটা কথা জিজ্ঞেস করলাম, আমি হঠাৎ করে একটা গুজরাটের ভদ্রলোক এই আমার পাঁচটা গাছ বুকিং করেছেন। তিনি অনেক নার্সারি থেকে গাছ কিনেছেন, পশ্চিমবঙ্গে তো বড় গাছ দেখে ছোট গাছ, তো উনি বললেন যে যত বড় গাছ আছে আপনি বলুন। আমি বললাম যে এত বড় গাছ কুরিয়ারে সম্ভব? উনি ছোটগুলো নিলেন, একটা রেট যা হোক দিলেন, কুরিয়ার খরচ আলাদা, গাছের উনি গাছের পয়সাটা দিয়েছেন, পাঁচটা গাছ নেবেন, দুটো ব্যানানা, দুটো কাটিমন, আর হচ্ছে একটা অন্য আছে কিং অফ চাকাপাত। তো এইখানে অনেকগুলো গাছও আছে, এখানে দেখুন এইরকমের গাছও আছে, ছোট বড় এরকম মোটা মোটা। তো এই গাছগুলো নিশ্চয়ই এক বছরের না, দু তিন চার বছরের পুরনো, যখন গাছের দাম বেশি ছিল তখনকার গাছগুলো কিনে মাদার প্ল্যান্ট হিসাবে তিনি তৈরি করে রেখেছেন। অ্যাপেল ম্যাঙ্গো, আমি যে সময় কথা বলছি, কারণ ভিডিওর আগে আমি বলেছি একটু গল্প, তখন নিশ্চয়ই চারাটার দাম ছিল অনেক, এখন উনি বিক্রি করছেন, এত মোটা হয়েছেন হয়তো সেই পয়সাটা এখন উনি নিচ্ছেন। এই হচ্ছে ব্যাপার। আমি ভেঙে বেশি হয়তো বোঝাতেও পারছি না, আমার গাছগুলো দেখানো অতটা ভালো সম্ভবও নয়, কিছু কিছু আছে বিক্রি হয়েছে। এইখানে আছে মাল্টিগ্রাফটিং এর একটা গাছ, দেখুন এটা মিয়াজাকি, তো মিয়াজাকি পালমার, এখানে আট দশটা আছে ব্রাঞ্চ, এখানে কিউ যায়। তো এই ধরনের মোটা গাছ দেখুন, প্রত্যেকটাই কিন্তু ম্যাচিওর ডাল, একটাও গ্রাফটিং এর পরে কোনো সদ্য কলম বাঁধা নেই। এটা মিনিমাম বাঁধা হয়েছে কিছু না হলেও দু এক বছর দেড় বছর হয়, এটাও বাঁধা হয়েছে এক দেড় বছর হয়, এখানেও বাঁধা হয়েছে একটা, শুধু একটা ডালই সদ্য বাঁধা আছে, তাছাড়া কোনোটা সদ্য বাঁধা নেই, কোনোটা পলিথিন জড়ানো নেই, কোনোটা কিছু নেই। তবে এইরকম ম্যাচিওর গাছ পাবেন।
অনেকে বলেন, তো ভিডিওটা আজকে গল্পের ছলেই করা হচ্ছে, গাছগুলো বের করতে গেলে আমার অসুবিধা। তো এখানে আরও আছে ছোট গাছও কাটিমনে, যেমন এই ডাল গাছটা কাটিমন ম্যাঙ্গো, এই মোটা গাছ, এটা আমি কুরিয়ার করে থাকি, কুরিয়ার চার্জ একটু বেশি। পাতাটা ছাড়ছে দেখুন। অনেকে বলেন গাছ মরে যায় বাড়িতে গেলে, হ্যাঁ স্যার আম গাছ বেশি যত্ন করতে না, আমার ঘরের মধ্যেই পাতা ছেড়েছে, সেই আমার ঘরের মধ্যেই তো পাতা ছেড়েছে। এখনো মিয়াজাকি গাছের দেখুন, এটা হচ্ছে মিয়াজাকি গাছ, আমি এখনো প্যাকেট করতেই পারিনি, কিন্তু পাতাটা দেখুন ছেড়ে গেছে। এই মিয়াজাকি গাছ আমি প্যাকেট করতে পারিনি, পাতা ছাড়ছে দেখুন, ঘরের মধ্যে পাতা ছাড়ছে। তাহলে এই এত বড় মিয়াজাকি গাছটা নিশ্চয় অরিজিনালি মিয়াজাকি গাছটা নিশ্চয়ই অল্প পয়সায় উনি দেননি। তাহলে আমার সামান্য কিছু তো লাভ করতে হবে, লিখে তো আমাকে দিতে হবে। তেমন আমি একটা গাছও প্রোভাইড করি, এটা কাননভোগ আম। তবে মালদায় একজন বুকিং করেছেন, পাঁচটা গাছ নিয়ে এসেছিলাম, উনি একটা গাছ নেবেন, এরকম কাননভোগ। এই গাছটার দাম আড়াইশো টাকা নিয়েছি। আমার কাছে নার্সারি ম্যান নিয়েছে দেড়শো টাকা, উনি দেড়শো টাকার কমে দেননি, আমি আড়াইশো টাকা নিয়েছি। কুরিয়ার চার্জ ওজন করে যেটা হবে উনি সেটা দেবেন। এটা মালদায় যাবে কাননভোগ আম। তো এই হচ্ছে ব্যাপার। এই গাছগুলো আমার বুকিং করা হয়েছে। আরও কিছু কিছু গাছ আছে বাড়িতে, সাইট্রাসটা বাড়িতেই আছে। আম গাছ ঘরের মধ্যে ধরে ধরে দেখানো প্রত্যেকটা আইটেমেরও অসুবিধাই হবে। এখানে বিভিন্ন টাইপের আম আছে, মিয়াজাকি আছে, কাটিমন আছে, ব্যানানা আছে, অ্যাপেল ম্যাঙ্গো আছে, বাড়ি ওয়ান আছে, বাড়ি ওই বাড়ি ওয়ান বলছি, বাড়ি ফোর আছে। আপনার বারি ফোর ম্যাঙ্গোগুলো এরকম পাবেন। এই যে কাটিমনের বড় বড় চারা পাবেন, এই যে ঝোপালো কাটিমনের বড় বড় ম্যাচিওর চারা পাবেন। এবারই ফল ফুল চলে আসবে। এখানে ফল ছিল, তবে আমাকে এরকম গাছ দুটো একজন রাখতে বলেছেন, তার জন্য থাকবে, অসুবিধা নেই। তারপরে এই যে এটা দেখুন কি মোটা গাছ, কি ধরনের মোটা। এই গাছটা ম্যাচিওর পুরনো গাছ, মরবার কোনো ভয় নেই, মোটা গাছ। এটা হচ্ছে কাটিমন ম্যাঙ্গো, সরি কাটিমন বলছি, এটা হচ্ছে গৌরমতি। এটা বাংলাদেশের লেট ভ্যারাইটিসের জনপ্রিয় আম, বাংলাদেশ বলে গৌরমতি। এই গৌরমতি, কাটিমন না, সরি।
তারপর ব্যানানা ম্যাঙ্গোর এরকম, এটা হচ্ছে দেখি কি আছে, Apple mango, apple mango, apple ম্যাঙ্গোর এরকম ঝোপালো গাছ পাবেন। তারপরে আছে এটা কাটিমন, কাটিমনের লম্বা লম্বা ছ ফুট, আমার মাথাও ছেড়ে চলে যাচ্ছে কাটিমন ম্যাঙ্গো, এরকম ঝোপালো। আর এই গাছটাতে কাটিমনের দেখুন কলম মুকুল, প্রত্যেকটা মুকুল, একটা পাতা ছাড়ছে মুকুল, এটা কিন্তু মুকুল। দেখুন এটা অরিজিনাল বারো মাসে যাতে কাটিমন ম্যাঙ্গো, হয়তো মুকুলটা নাও থাকতে পারে। তবে এটা জেনুইন ভ্যারাইটিস, এতেই দেখা যায়। তো এখানে ব্যানানার লাতে ব্যানানাও আছে। হ্যাঁ এটা ব্যানানা, অবশ্যই এই যে ব্যানানা মোটা মোটা। তো তখন ছাদ বাগান যখন করি একটা ব্যানানা গাছের দাম হাজার দেড়েক বারোশো টাকা ছিল, তো কেনা হয়নি। তো সেই ম্যাচিওর গাছ আমি পছন্দ করি, এগুলোর দাম এত না, আমি অল্প কিছু লাভ রেখে ছেড়ে দিই। আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। গাছগুলো বের করতে গেলে পাতা কিছু ছিঁড়ে যায়, সেই জন্য আমার প্রবলেম, তো অসুবিধা কিছু নেই। এরকম গাছ আপনারা পাবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা বড় গাছ পছন্দ করেন না, ছোট গাছ, তাদের জন্য ছোট গাছ দেখাই। এই যে ছোট মানে ম্যাচিওর, খুব ছোট না, তিন ফুট হাইটের গাছ এরকম পাবেন। অরুণিমা, অরুণিমা কিন্তু বড় গাছও আছে। অরুণিমা বারি ফোর, বারি ফোর বড় গাছ আছে, সাত ফুটের গাছ আছে বারি ফোর। আমি গাছ বের করতে পারছি না কারণ পাতা ঝরে ঝরে যাচ্ছে। এটা হচ্ছে ফোর কেজি, বিকাশদা নার্সারিতে আমি দেখিয়েছিলাম যেটা ফোর কেজি, ওরকম four KG mango, four KG বড় চারা নেই এই চারাই। এটা হচ্ছে কিউজাই, কিউজাইয়ের বড় চারা আছে, সাত ফুটের চারা আছে। এটা হচ্ছে বারি ফোর, বারি ফোরের ছ ফুট সাত ফুটের চারা পাবেন। এটা হচ্ছে ব্যাক মানে মিয়াজাকি, মিয়াজাকির ওই রকম বড় চারা পাবেন, পাঁচ ফুটের চারা পাবেন। দাম আম না, এই আম গাছগুলো দাম আমার বেশি নয়, আড়াই তিনশো টাকা কেনা দামই আমি বিক্রি করবো। এই দামটা বলে দিলাম তিনশো টাকা। তিনশো টাকায় মিয়াজাকি কাটিমন ব্যানানা বড় বড় চারা মোটামুটি। অনেকে বলবেন দাদা এই দামে তো অনেক বেশি গাছ, মানে অনেক নার্সারি বেশি দামে দিচ্ছে। দাদা আমি তাদের উদ্দেশ্যে বলি, আমার গাছের দাম বেশি, আমি কিনে এনে বিক্রি করি।
আর এমনটাও বেশি যে আমি কিনে এনে আমি বিক্রি করি, আমি কেনা দামটাই এই কটার চারা কেনা দামটাই ধরেছি। আমার কেনা দাম তাও পঞ্চাশ টাকা কম, কেনা দাম আমার অনেক। ছোট বড় গাছ আমাকে মিলেমিশে কিনতে হয়েছে, আমার কেনা দামটা ধরা। উদ্দেশ্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস গাছ আছে, কেউ যদি নেয় আমি তার সঙ্গে কথা বলবেন, তারা ওই সাত পিস গাছ তাকে আমি দিয়ে দেবো। আমি অল্প লাভেই, লাভ আমার থাকবে না, আমার ক্যাশ টাকা আসল টাকা ঘুরে এলেই হবে। তো এই হচ্ছে ব্যাপার। দেখুন গোড়া গোড়া মোটা, অন্ধকার লাইটের মধ্যে যেটুকু পারা যাচ্ছে সেটুকু, যেটুকু এইখানে পাঁচটা গাছ বিক্রি হয়েছে, কারণ এগুলো হচ্ছে গুজরাট যাবে। উনি ওনাকে গাছ পাঠিয়েছিলেন একটা নার্সারি ম্যান, ছোট বড় গাছ দেখে ছোট গাছ দিয়েছেন, তাই উনি আমার কাছে গাছগুলো নেবেন, একটু গুজরাট যাবেন। তো এখানে এইগুলো দেখুন, এই বড় বড় গাছ। এখানে কিছু মাল্টি গ্রাফটিং এর গাছ দেখালাম, এই যে বড় বড় মাল্টি গ্রাফটিং, আট ডালা দশ ডালা, এটা বড় একটা মাল্টি গ্রাফটিং, মানে ছোট মাল্টি গ্রাফটিংও আছে। এই একটা আছে ছোট মাল্টি গ্রাফটিং, যেমন এটা ছোট মাল্টি মাল্টি গ্রাফটিং, এখানে ছটা ব্রাঞ্চ আছে, হ্যাঁ তিন দুই পাঁচটা ব্রাঞ্চ আছে, পাঁচটা ব্রাঞ্চ আছে, পাঁচটা ভ্যারাইটিসের হবে। তো এই পাঁচটা ব্রাঞ্চের মধ্যে আছে চাকাপাত, তারপরে আছে আম্রপল্লী, তারপরে আছে ব্যানানা, কাটিমন আর গরুমতি, যা হোক হবে, এই পাঁচটা আছে। এরকম গাছও পাবেন, ছোট এই গাছগুলো পাবেন। মাল্টি গ্রাফটিং এর ছোট গাছও আছে। তো যাই হোক, এই হচ্ছে ভিডিও।
এখানে হচ্ছে দেখুন ফল ধরা ফুলে মৌসুমি, ফুলে মৌসুমি ফল কেউ সবাই তো গাছ বিক্রি করে, কে ফল দেখাতে পারে? আমি দেখাচ্ছি যে ফুলে মৌসুমির ফল, ফল ধরা ফুলে মৌসুমি, কেউ একটাই গাছ আছে। এটা হচ্ছে পাকিস্তানি কমলা, দেখুন বাংলাদেশে মাসুদ করিমের পাকিস্তানি কমলা আমি নিয়ে এসেছিলাম। তো গাছগুলো এখনো তিন চার পাঁচটা রয়ে এসছে, রয়ে আছে। এগুলোর দাম পাঁচশো টাকা করে। পাকিস্তানি কমলা। কিছু করার নাই গাছ, কারণ গাছগুলো আমাকে অন্য হাত থেকে কিনতে হয়েছে, আমি নিজে সরাসরি আনতে পারি। পেয়ারা তিন চার রকমের পেয়ারা আছে আমার কাছে, রেড ডায়মন্ড আছে, গোল্ডেন এইট, এটা গোল্ডেন এইটের চারা, যদি এটা বুকিং হয়ে, এই যে গোল্ডেন এইটের পেয়ারা দেখুন, ছোট্ট গাছের পেয়ারা, গোল্ডেন এইটের পেয়ারা।
এখানে পাকিস্তানি কমলা আছে আর কিন্নুর কমলা আছে। নিচের গাছে যে কিন্নুর কমলা, এই যে কিন্নুরের ঝোপালো গাছ, এই গাছটার দাম বেশি, এগুলো সাড়ে চারশো টাকা করে। দর দাম যদি ভুল হয়ে যায় কারো, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, যদি ভুল হয়ে যায় ভিডিও দেখে খেয়াল করে দেবেন, তাহলেই হবে যে এই দামটা বলেছিলাম। মোটামুটি কিছু গাছের আমি আইডিয়া আইডিয়া দাম বললাম, তো আপনার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যদি গাছ লাগে। এবং চারা। তো বন্ধুরা, এখানে কিছু চারা গাছ আছে, দেখুন এটা ডেকোপন অরেঞ্জ, এটা ডেকোপন অরেঞ্জ, সুন্দর ঝোপালো গাছ, এগুলো পাবেন। এটা ঝোপালো একদম ডেকোপন অরেঞ্জ। পাশে আছে এগুলো একটু কম দামে ডেইজি অরেঞ্জ, রংপুর লাইমেট্রিকের গাছ এটা, রংপুর লাইমেট্রিকের ডেইজি অরেঞ্জ। এই দাম গাছগুলোর দাম দুশো টাকা। এটা হচ্ছে মিশরীয় মালটা, মিশরীয় মালটা, এটা কালা বীজ ওভাল, ওভালে কালা বীজ, এগুলো পাবেন। এটা হচ্ছে ডেইজি অরেঞ্জ, যে নিউ সেলার মৌসুমি। এদিকে আছে দেখুন নিউ সেলার মৌসুমি। উপরে যে দুটো গাছে ফল দেখালাম, একটা গাছের আর এখানে একটা ফল দেখালাম, এই হচ্ছে নিউ সেলার মৌসুমি রংপুর লাইমেট্রিকের গাছ। এগুলোই আমি লাগিয়েছিলাম, তার ফল এসে গেছে। এই যে মোটা মোটা গাছ। এটা হচ্ছে ফুলে মৌসুম্বি, ফুলে মৌসুম্বি একটা জনপ্রিয় ভ্যারাইটিস নাগপুর ইউনিভার্সিটির, তো লেট ভ্যারাইটিসের ফল, মানে লেটে পাকে। তো এটা এই যে মোটা, এই মোটা রংপুর লাইমেট্রিকের গাছ, এগুলো পাবেন, মোটা মোটা ঝোপালো। নিউ সেলার মৌসুম্বি, মোটা মোটা ঝোপালো গাছগুলো পাবেন। এই যে রংপুর লাইমেট্রিকের নিউ সেলার ঝোপালো মৌসুমিগুলো পাবেন, নিউ সেলার মৌসুম্বি। এখানে হচ্ছে ডেকোপন কমলা। তো আমার বাগানে সর্বমোট এই হচ্ছে ভ্যারাইটিস আপাতত আপডেট। তো এগুলো দাম দর দাম ফোনে জেনে নেবেন এবং কুরিয়ারের মাধ্যমে আপনাদের বাড়িতে চলে যাবে। কোনো বড় গাছ আছে, এরপরে আমের ভ্যারাইটিস দেখাবো। ইন্ডিয়ান সিকিম মৌসুমে মোটা মোটা গাছ, এই যে মোটা মোটা একদম বড় বড় সুন্দর ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট, প্রত্যেকটা লম্বা লম্বা, চার পাঁচটা ডালা আছে, প্রত্যেকটাই ঝোপালো বড় বড় গাছ। আর এখানে আছে গোল্ডেন মৌসুমিগুলো, এই যে এখন সব ঝোপালো গাছ।
সবগুলো ঝোপালো একদম বড় বড় গাছ এগুলো সবই হচ্ছে এগুলো গোল্ডেন মৌসুম্বির গাছ। আর আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, দেখুন বড় বড় ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, সে বড় বড় গাছ, মোটা একদম পুরো মোটা ঝোপালো, ক্যামেরাতে দেখানো যাবে না তাই। এদিকে আছে পাকিস্তানি কমলা, গোল্ড ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। এখানে আছে কিছু কমলার ভ্যারাইটিস আছে। এগুলো হচ্ছে ভেলে আপনার যে আফ্রিকান কমলা বিকাশদার, এটা ভিসিকেবি নিউ সেলার মৌসুম্বি। আর এখানে কিছু আছে আপনার ডেইজি অরেঞ্জ, নাগপুরের টু টাইম ডেইজি অরেঞ্জ, এগুলো দুবার হয় বছরে ডেইজি অরেঞ্জ, ডেইজি অরেঞ্জ পাবেন এখানে যে নাগপুরের টু টাইম ডেইজি অরেঞ্জ। আর এগুলো হচ্ছে পাঞ্জাব মালটা, এ পাকিস্তানি মালটা দেখুন, এই মালটার গাছগুলো সুন্দর সুন্দর গাছগুলো পাওয়া পাওয়া যাবে। এই যে এগুলো এখানে হচ্ছে কিছু আফ্রিকান কমলা আছে, কিছু পাকি পাঞ্জাব মালটা আছে, এই যে কিছু নিউ সেলার আছে। আর এইদিকে আছে কিন্নুর কমলা, হচ্ছে কিন্নুর কমলা।